শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো সম্মানিত ভিউয়ার্স, ধন সম্পদ টাকা পয়সা চিরস্থায়ী কারো থাকবে না, কথাটা মনে রাখবেন। এই যে একজন কাকি আছে, দেখেন কত বয়স ওনার, কত হবে বয়স? বয়স কত? একশো বছর হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখনো বাঁচাইয়ে রাখছে আল্লাহর জমিনে। ছেলে মেয়ে কি নাই? এটা কি মানে আইন কেমন কেমন করে এক চলেন? এই ভিক্ষা করে চলেন, দশজনের সাহায্যে চলেন, তাই? যাক, সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের মানুষদেরকে, হ্যাঁ, যারা কর্মহীন, কোনো কর্ম করার এখন সুযোগ নাই, এই সমস্ত মানুষদেরকে আপনারা সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। আল্লাহ আল্লাহ রাসুল আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এদের দোয়ায় আল্লাহ আপনার অনেক ধন সম্পদ বাড়াইয়ে দেবে। এই বিশ্বাস যদি আপনার থাকে, অবশ্যই এই মানুষদেরকে আপনারা সাহায্য করবেন, যেখানে পাইবেন সেখানে সাহায্য করবেন। একশো বছর বয়স, চিন্তা করছেন কে কতদিন বাঁচবো জানি না, একশো বছর বয়স পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়ায় বাঁচাইয়ে রাখছেন। তো আমি আর মানে তেমন যাওয়ার মতন আমার ওইরকম সম্ভব না, তো মোটামুটি আমি হ্যাঁ ওনাকে একশত টাকা দান করলাম। হুম, বিসমিল্লাহ রহমান রহিম। হ্যাঁ, আল্লাহ তুমি আমার দানকে কবুল করো। হ্যাঁ, আমি এরা দেখানোর নিয়ম নাই, যদিও ডাইন হাতে দান করলে বাম হাতে দেখার মানে জানার কথা না, তারপরও আমি দিছি এই জন্যে যেন যারা অন্য অন্য মানুষ আছেন দেখে যেন উদ্বুদ্ধ হন এবং আপনিও যেন দান করে হ্যাঁ দোজাহানের নেকি হাসিল করতে পারেন, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো থাকার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।